আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার চলে আসলাম আরও একটা টিউটোরিয়াল নিয়ে। এই স্টিচিং ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে এটা ড্রয়িংটা দেখানোর জন্য। তো কিভাবে খুবই সিম্পলি আর সুপার ইজি ওয়েতে আমি এত সুন্দর একটা drawing করেছি সেটা টিউটোরিয়ালটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো প্রথমে হচ্ছে একটা কাগজ নিয়ে নিয়েছি। এটা আমি 5 ইঞ্চি মোটা প্যানেলের উপরে কাজ করেছি আর এটা লেন্থে ছিল হচ্ছে 9.5 ইঞ্চি। কাগজটা লম্বাতে 9.5 ইঞ্চি আর পাশে হচ্ছে থাকবে 5 ইঞ্চি। তো এই হচ্ছে অরিজিনাল ড্রয়িংটা। এই ড্রয়িংটার উপরেই কিন্তু আমি কাজটা করেছি আর সেম এই ড্রয়িংটাই আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে ড্র করে দেখানোর জন্য। প্রথমেই আমি ফুলগুলো কোথায় আঁকবো সেই জন্য ফুলের একটা স্কেচ তৈরি করে নেব। মানে একটা শেপ থাকবে, যে শেপের ভেতরে আমি ফুলটা আঁকবো সেই শেপটা এখন এঁকে নিচ্ছি। প্রথমে একটা বাটির মতোই আঁকবো। তো প্রথমে হচ্ছে এভাবে একটা ওভো শেপের করে নিব বাঁকা করে, দেন নিচের দিকে এভাবে একটু গোল করে টেনে দেব। দেখুন এটা কিন্তু এখন দেখতে একটা বাটির মতো লাগছে। আর কাজটা কিন্তু একদম আস্তে আস্তে আর খুবই হালকা হাতে করতে হবে। পেন্সিলের মার্কটা কিন্তু এই পর্যায়ে খুব ডার্ক করবেন না, একদম হালকা হালকা করে করবেন। দেন হচ্ছে আমি কোথায় কোথায় ফুলগুলো করব সেই জায়গাগুলোতে এভাবে করে একটা করে বাটি এঁকে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো এঁকেছি। এখন হচ্ছে আমি ফুল আঁকাটা দেখাবো। একদম মাঝখান থেকে মাঝের যে একটা দাগ আছে ওইখান থেকে উঠায় উঠায় এভাবে পাপড়িগুলো করে নেব। পাপড়িটা কিন্তু খুবই ইজি একটা পাপড়ি, একটু ঢেউয়ের মতো উপরে থাকবে, জবা ফুলের মতো বলা যায়। এটা একদমই কমন আর ইজি একটা পাপড়ির কাজ। আর এই দিক থেকে দেখুন কিভাবে করেছি। এই দিক থেকে উপরের দিক থেকে হচ্ছে আমি পাপড়ির মাথাটাকে কিন্তু বের করছি, এই যে এইভাবে করে। একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন কিভাবে করে আমি ড্রয়িংটা করেছি। একদম সুপার ইজি ওয়েতে কিন্তু এই ফ্লাওয়ারটা আঁকা যায়। দেখতে অনেক বেশি কঠিন মনে হলেও একদম ইজি ওয়েতে কিন্তু এটা আঁকা যায়। প্রথমে হচ্ছে আপনি স্কেচটা করে নেবেন। স্কেচটা করে নেওয়াই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। স্কেচটা করে নেওয়ার পরে কিন্তু এই ফুলটা আঁকতে কোনো ঝামেলা হয় না, অনেক ইজি লাগে। এই যে এভাবে করে আমি উপর থেকে হচ্ছে প্রথমে পাপড়িগুলো এঁকে নিয়ে তারপর নিচ থেকে এভাবে পাপড়িগুলো আমি তুলে তুলে করে আঁকবো। এভাবে করে আমি সবগুলো পাপড়ি কিন্তু এঁকে নিচ্ছি। নিচে দেখুন কতটা ইজিভাবে আমি এই পাপড়িগুলো এঁকে নিয়েছি। এবারে হচ্ছে আমি এখানে ডালাটা এঁকে দেবো। একটা ঢেউয়ের মতো কিন্তু এটা লতাটা গিয়েছে। তো এইভাবে করে খুবই আস্তে আস্তে করে ফুলগুলোর কাছে করে হচ্ছে এইভাবে একটা করে ঢেউ তুলে তুলে নিতে হবে।
এভাবে করে আমি প্রথমে একটা লাইনিং করে এঁকে নিয়েছি, আর এই লতাটাকে হচ্ছে আমি ডাবল লাইনিং করব। তো এখন হচ্ছে এভাবে দ্বিতীয় লাইনটা করে দিচ্ছি। কিছু কাজ কিন্তু ফুলের নিচেও চলে যাবে, তাতে কোনো কিছু না। এইভাবে করেই কিন্তু আমি ড্রয়িংটা শেষ করেছি। আর এটা স্টিচিং ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে একটু দেখে আসবেন, আর না হয় আমি এটা নিচে হচ্ছে এটা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। এই হচ্ছে পাতাটা। তো প্রথমে এভাবে একটা লম্বা ডাল এঁকে একটা পাতার স্কেচ করে নিয়েছি, বড় পাতার স্কেচ। তার মধ্যে এইভাবে করে দাগ টেনে টেনে আমি পাতাগুলো এঁকে নিয়েছি। এতে করে পাতাগুলোর কিন্তু একটা সুন্দর শেপ থাকবে, এগুলো একটা শেপের মধ্যে আসবে, তো দেখতেও অনেক সুন্দর লাগবে। তাই প্রথমে বড় একটা পাতার স্কেচ আমি করে নিয়েছি, তারপর সেখানে হচ্ছে এইভাবে করে ছোট ছোট পাতা তুলে দিয়েছি। যেটা আমার ফাইনাল লুক হবে সেটাই কিন্তু আমি পেন্সিল দিয়ে ডার্ক করে নিব। আর যেটা আমার ট্রায়াল থাকবে, মানে যে স্কেচটা আমি রাখবো না, যে ড্রয়িংটা রাখবো না, সেটা কিন্তু একদম হালকা করে দাগ দিয়ে করব। এই যে দেখুন, এখানে কিন্তু এইভাবে করে পাতাগুলো এঁকেছি। পাতাগুলো ফুলের নিচে চলে গিয়েছে, কিন্তু এটা ব্যাপার না। এটা স্টিচিং ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এইভাবে করে সেলাই করলেও কতটা সুন্দর লাগে আর সেলাইটা কতটা ফুটে উঠেছে। সবগুলো পাতাকেই কিন্তু ঠিক একইভাবে আঁকবো। প্রথমে একটা বড় পাতার স্কেচ আঁকবো, তারপর এভাবে করে ডাল বের করে করে ছোট ছোট পাতা আঁকবো। ব্যাস, খুবই সিম্পলি কিন্তু আমার পুরো ড্রয়িংয়ের কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন ফুলের নিচ দিয়ে এভাবে করে একটু ডগা দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমার ড্রয়িংয়ের কাজটা। এই সিম্পল ওয়েতেই কিন্তু পুরো ড্রয়িংটা করেছি। তো এটা হচ্ছে ছিটানো ফুল। ছিটানো ফুলটা কিন্তু আমি এই ফুলটা দিয়েই এঁকেছি। এই নিচের যে ছোট ফুলটা আছে ওইটা আমি ছিটানো ফুল হিসেবে ব্যবহার করেছি। এই যে এইভাবে করে লম্বা করে একটু এই সাইডে করে এইভাবে করে এঁকেছি। আর যেখানে আমি ছিটা ফুলটা আঁকবো সেখানেই হচ্ছে এভাবে ছোট করে একটা মার্ক করে নিয়েছি। তারপর উপরে একটু বাঁকা বাঁকা করে বসিয়ে আমি এঁকেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে আর ইজি লেগেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কিভাবে ইজি করে কাজটাকে আপনাদের সামনে দেখানো যায়, আপনাদের সাথে শেয়ার করা যায়। তাই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।